গুড মর্নিং, সবাই কেমন আছো? আমি ভালো আছি। এই দেখো ঘড়িতে উল্টো হয়ে গেছে হয়তো, ঘড়িতে এখনো 8টা বাজেনি, 7:45। দেখবে কোথায় যাচ্ছি? বাজারে। এর মধ্যে দুখানা ব্যাগ কিন্তু, দুই বোন মিলে বাজারে যাচ্ছি বাজার করতে। কালকে যেহেতু ষষ্ঠী, টুকটাক অনেক কিছু কিনতে হবে। আর যেহেতু আমি একা বাজার করে রান্না করব, বুনু হেল্প করবে ঠিকই, কিন্তু ও বাজারঘাটও করতে পারবে না বা রান্নাটাও করতে পারবে না। সাইডের কাজগুলো হয়তো ও করে দেবে। এবার এক হাতে হবে না, চেষ্টা করব আজকে মাছ টাছগুলো এনে রাখা, যাতে কালকে আমার প্রবলেম না হয়, সকালে উঠে দৌড়াতে না হয়, তাহলে করে পারবো না। যাক চলো সাথে থাকো, সারাদিন কি করি না করি দেখতে থাকো। বাজারে আছি, ইলিশ মাছ নিয়েছি। ওই যে আমার ইলিশ মাছটা পিস করছে। আর এখানে গলদা চিংড়িও নেওয়া হয়ে গেছে, ওখানে আরো দুটো ইলিশ নিয়েছি। মাছ বাজার থেকে তো মাছ নেওয়া হয়ে গেছে, এবার বেরিয়ে যাব সবজি বাজারে। সবজিও কিনে রেখেছি, শুধু নিতে হবে আমার। ওই যে বুনু, এই ভাইয়ের দোকান থেকে সবজি নিই, সবজি আমার নেওয়া হয়ে গেছে, শুধু এখন প্যাকেট করার ব্যাপার। এ কই আমার সবজিটা কই ভাই? হারিয়ে গেছে? আলু। আর এই ভাইয়ের দোকান থেকে আমি আলু নিই, আলু আমার নেওয়া হয়ে গেছে। এনে ওর মধ্যে এটা ভরে দে। এখান থেকে ডাব নিচ্ছি দোমালা টাইপের, কিন্তু তুমি যা কাটছো কই সে দোমালা কই আমার? ও তো সবই বাদ গেল,
এটা বাদ যাবে না রে ভগবান, মুখের কাছে খোল থাকে,
সবই তো বাদ গেল তোমার। হ্যাঁ
কচি ডাবের থাকে।
দেখো দোমালা এখানে কিচ্ছু নেই, আমি তো খুঁজেই পাচ্ছি না তোমার দোমালা কোথায়। দেখি একটু কোথায় দোমালা বলো, তোমার এই নারকেলটা কোথায় তেমন? দেখো তোমরা বন্ধুরা কোনো জায়গায় নারকেলের এ দেখতে পাচ্ছি না। এখানে এখানে দুখানা ডাব নিলাম, এই একটা ডাব আর এই একটা ডাব, আর এটা একটু দোমালা টাইপের, এই কাকুর কাছ থেকে নিলাম।
180 টাকা দেয়, 180 টাকা দেবে।
অনেক জিনিস কেনাকাটা করেছি, করে সব দোকানে রেখে দিয়েছি। এখন যাচ্ছি এক এক করে জিনিস তুলতে তুলতে যাব। মানে দুধ দই কেনা হয়ে গেছে, সেটা দোকানে রয়েছে, এবার নেব, চলো নিয়ে নিই। এই যে এই ভাইয়ের দোকান থেকে দুধ আর দই কিনে আমি রেখে গেছিলাম, সেটা এখন নেবো। দে দে।
দুধ আর দই নেওয়া হয়ে গেল। এই কাকুর দোকানে ফল কিনে রেখে গেছি, এবার ফল নেব। কই আমার ফলগুলো কই?
ওই লিচুর পাশে, ওই ঘরে ঘরে ওই ঘর লিচুর পাশে।
আমি এই কাকুর দোকানতেই ফল নিই। এই যে আমার ফল আসছে, ফল কিনে রেখে গেছিলাম। আমার মোটামুটি সব বাজার কমপ্লিট, সব কিনে কিনে রেখে দিয়েছিলাম, সবই প্রায় নেওয়া হয়ে গেছে। এখন নেব মাংস, মাংসটাও কেনা আছে, শুধু নেব। এই যে এই দোকান থেকে মাংস নিই, মাংস আমার নেওয়া হয়ে গেছে। ওরা কেটে রেডি করে রাখতে বলেছিলাম, গুছিয়ে ও রেখে দিয়েছে, আমি শুধু নেব এখন। কই এই যে আমার মাংস রেডি। হ্যাঁ, বাড়ি যাচ্ছি এই ব্রিজের উপর দিয়ে, রায় ব্রিজ। সামনে ওই ঘড়ির মোড়, ঘড়ি দেখা যাচ্ছে।